শুভ বৈকাল বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি হরিহরপাড়া ব্লকের নিশ্চিন্তপুর গ্রামে একশো একষট্টি নম্বর বুথে। আপনারা জানেন যে এসআইআরের কাজ মোটামুটি শেষ পর্যায়ে, কিন্তু বিএলওদের মাথায় বা ঘাড়ে যেখানে বলতে পারুন একটা গুরু দায়িত্ব এসে পড়েছে লজিক্যাল ভেরিফাই ডিসক্রিপেন্সিসের তথ্য এবং সেটাকে ভেরিফাই করে আপলোড করতে হবে। এবং এই বিষয়টা প্রথম পর্যায়ে আমরা যারা বিএলও ছিলাম আমরা মোটামুটি সম্পূর্ণ করে দিয়েছি, কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবার এসেছে। এই বিষয়ে এই ভেরিফাই কীভাবে হবে তার জন্য হরিহরপাড়া একশো একষট্টি নম্বর বুথের যিনি আদর্শ বিএলও ছিলেন তার কাছ থেকে জেনে নেব।
হ্যাঁ, Logical Discrepancies কতকগুলো বিষয় আছে, তার মধ্যে আমাদের এখন আমরা যেটা বিএলও অ্যাপে দেখতে পাচ্ছি যে যাদের যে সমস্ত ভোটারদের আমরা প্রোজেনি হিসাবে লিঙ্ক করেছি, অর্থাৎ বংশধর হিসাবে কারোর সঙ্গে লিঙ্ক করেছি, এবার দেখা যাচ্ছে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের বাবার নামের সঙ্গে দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে তাদের যে বাবার নাম আছে সেটা মিসম্যাচ করছে। এবার এই মিসম্যাচের মধ্যে অনেক ক্ষেত্রে লজিক আছে এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে খুব সামান্য একটু মিসম্যাচ বা এআই বা সফটওয়্যারের ভুলের কারণে কিন্তু অনেক কিছু হয়েছে। যেমন উদাহরণস্বরূপ যদি বলা যায় তো কারোর নাম হয়তো আগে ছিল রামচন্দ্র, এখন হয়তো আছে রাম, কারো হয়তো ছিল গোপালচন্দ্র, এখন হয়েছে গোপাল। এই ধরনের জিনিসগুলো মিসম্যাচের মধ্যে এসেছে। এটা মোটামুটি ঠিকই আছে, এটা ভেরিফাই করার প্রয়োজনীয়তা আছে বা আমরা ভেরিফাই করছিও এবং করেছি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি যেমন বিকাশ, আমরা বি দিয়ে শুরু করি সাধারণত, কিন্তু ওখানে সফটওয়্যারের মাধ্যমে সেই বিকাশটাকে যখন কনভার্ট করা হয়েছে তখন ওটাকে ভি দিয়ে শুরু করে দিয়েছে। এইগুলোকে লজিক্যাল ডিসক্রিপেন্সিজের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এবার এইগুলো আমাদের মানে বিএলও হিসাবে সার্টিফাই করতে হচ্ছে, ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে, যেগুলো কিন্তু কোনো ভুলই নেই। আমাদের বাংলা যে ভোটার লিস্ট, দু হাজার পঁচিশের ভোটার লিস্ট, দু হাজার দুইয়ের ভোটার লিস্ট পাশাপাশি ফেললে আমরা কোনো ভুল চোখে দেখতে পাবো না, কিন্তু এআই বা সফটওয়্যারের ভুলের কারণে এইগুলো এসেছে, এগুলো আমরা করছি। এবার এগুলোতে জন্য বিএলওদের আবার সার্টিফাই করতে হচ্ছে, তাদের আন্ডারটেকিং বা সার্টিফিকেট দিতে হচ্ছে। অর্থাৎ ভুল করেছে এআই বা সফটওয়্যার, কিন্তু কাজটা করতে হবে আমাদেরকে। তো একদিক দিয়ে এটা ভালোই, কারণ এটা যদি বিএলওরা করে দেয় তাহলে হয়তো ভোটাররা হয়রানি থেকে বাঁচবে, তাদের হিয়ারিংয়ে যেতে হবে না, যেটা হয়তো বিএলওরা এখানে করে দিচ্ছে, তারা নিজেরাই দায়িত্বটা নিয়ে নিচ্ছে। এবার যারা জেনুইন ভোটার, আমরা যেহেতু আমার বুথের যে সমস্ত ভোটাররা আছে আমি তাদের ছোটো থেকে চিনি, আমি জানি, এবং তাদের ডকুমেন্টস দেখে আমি সার্টিফাই করে দিচ্ছি সেইগুলোকে, যাতে তারা মানে হয়রানি থেকে বাঁচে এবং হিয়ারিংয়ে তাদের যেতে না হয়।
আপনি বললেন ডকুমেন্ট ভেরিফাই করতে হচ্ছে। আপনি যখন দেখা গেল দু হাজার দুই সালে একজন ভোটারের নাম আছে দশরথ মণ্ডল, কিন্তু দু হাজার পঁচিশ সালে দশরথ মণ্ডল এবং দেখা গেলো দু হাজার দুই সালে আছে তার মণ্ডল দশরথ, কিন্তু ইসিআই যে ওয়েবসাইট যে ডেটা সেখানে যদি মণ্ডল থাকে তা সেক্ষেত্রে আপনি কীভাবে ভেরিফাই করবেন এবং কী কী ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে যদি একটু?
হ্যাঁ, কাজ করতে গিয়ে আমরা যেটা দেখছি যে ওয়েবসাইটে মানে ভেতরে আমরা বিএলও অ্যাপে দেখতে পাচ্ছি যে কারো হয়তো নামটাই নেই, শুধু টাইটেলটা দেখাচ্ছে। আবার এর উল্টোটাও আছে। এক্ষেত্রে কী হয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি সিস্টেমে ফেলে দিয়েছে। এবার এগুলো আমরা তো চিনি যে ভোটারটা একদম জেনুইন ভোটার, বা তার যে হার্ড কপি যেটা রয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট সেখানেও ঠিক রয়েছে, দু হাজার পঁচিশের ভোটার লিস্ট সেখানে ঠিক রয়েছে, এর সঙ্গে আমরা মিলিয়ে নিচ্ছি এবং সেটাকে ভেরিফাই করে দিচ্ছি।
স্যার, কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে, এমন কি কোনো গাইডলাইন এসেছে যে
না, শুধু ডকুমেন্টই নয়, এই বিএলওর কাজ করতে গিয়ে প্রথম থেকে যেটা দেখছি যে নির্দিষ্ট গাইডলাইন্স মানে পরিষ্কার পরিচ্ছন্ন গাইডলাইন্সের একটা অভাব প্রথম থেকেই কিন্তু আছে। কাজটা কীভাবে করতে হবে, কী করতে হবে, তার নির্দিষ্ট গাইডলাইন্স বেশিরভাগ ক্ষেত্রেই থাকে না, এবং অনেক ক্ষেত্রে গাইডলাইন্স এলেও সেটা শেষ মুহূর্তে আসে যখন কাজটা আমাদের প্রায় হয়েই যায়। যেমন এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সিস বিষয়ে যে বিএলও যে মানে বিএলওদেরকে যে সার্টিফিকেট বা আন্ডারটেকিং দিতে হবে, এর একটা নির্দিষ্ট ফরম্যাট যদি প্রথম থেকেই দিয়ে দেওয়া হতো তাহলে কাজটা করতে আমাদের সুবিধা হতো। কিন্তু সেই কাজটা শুরু হওয়ার আজকে তিন দিন পরে একটা ফরম্যাট আমাদের দেওয়া হচ্ছে কোনো কোনো অঞ্চল থেকে। এবার সেই ফরম্যাটটা আমরা শেষ মুহূর্তে পাচ্ছি। এটা যদি আমাদের প্রথম থেকেই জানিয়ে দেওয়া হতো তাহলে আমরা কাজটা আরও সুন্দরভাবে করতে পারতাম। এবার এই কাজের শেষ ডেট কবে, মানে কত তারিখের মধ্যে এই কাজটা আমাদের করতে হবে, তার কোনো নির্দিষ্ট টাইম লাইন কিন্তু কেউ বলতে পারছে না। তাছাড়া এই যে কাজটা আমরা এখন করছি লজিক্যাল ডিসক্রিপেন্সিস এই মুহূর্তে, এটা কিন্তু এগারো তারিখেও দেওয়া হয়েছিল, এগারোই ডিসেম্বর, এবং বিএলওরা আমরা তড়িঘড়িভাবে সেই কাজটা কিন্তু করার চেষ্টা করেছিলাম। অনেক বিএলওই সেই কাজটা প্রায় সম্পূর্ণ করেছিল, কিছু কিছু বিএলও হয়তো করতে পারেনি। এবার হট করে কিন্তু সেই অপশনটাই উড়ে গিয়েছিল, আবারও সেটা এসেছে। এবার সবচেয়ে যেটা খারাপ বিষয় সেটা হচ্ছে যে তখন আমরা যেগুলোকে ভেরিফাই করে দিয়েছিলাম সেইগুলোও আবার দিয়ে দিয়েছে।
এই প্রথম পর্যায়ে কত কতজন ভোটারের নাম ভেরিফাই করে?
আমি প্রথম পর্যায়ে মোটামুটি সিক্সটি থ্রি মতো পেয়েছিলাম আমার বুথে, সেটা সেটা অনেকটাই কম, কিন্তু আমার আশেপাশের বুথে অনেক বেশি। এবার দ্বিতীয় পর্যায়ে আমি সেখান থেকে কিছু কম পেয়েছি, মোটামুটি ফিফটির আশেপাশে। আবার এর উল্টোটাও আছে যে আমার পাশের বুথেই যেমন প্রথম পর্যায়ে যতজন ছিল, আবার দ্বিতীয় পর্যায়ে কিন্তু সেই সংখ্যাটা অনেক বেড়ে গিয়েছে। এবার আরও একটা আমার বন্ধু বিএলওর সঙ্গে কথা হলো, তার বুথে প্রায় তিনশো মতো এসেছে। এরকম বিষয়গুলো আমরা দেখছি।
আপনি কি দ্বিতীয় পর্যায়ে কাজ শুরু করেছেন?
দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু করেছি আজ থেকে, কারণ কাজটা তো আমাদেরই করতে হবে, বিএলওদের কাজ তো অন্য কেউ করে দেবে না, তো সেটা করতে হবে, তাই শুরু করেছি।
শোনা যাচ্ছে যে কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখে সাত দিনের মধ্যে কাজটা করতে হবে। আজকে তো বাইশ তারিখ হয়ে গেলো, তিনটে দিন পেরিয়ে গেল।
না, এই কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে যে করতে হবে এটা কিন্তু অফিসিয়াল কোনো রকমের কোনো নির্দেশ নেই।
এই শর্ট সময়ের মধ্যে
আমাদের যে বিএলওদের যে গ্রুপ রয়েছে সেখানেও কোনো রকমের অফিসিয়াল কিছু নির্দেশ দেওয়া হয়নি। এমনকি কিছুক্ষণ আগেই সুপারভাইজারের সঙ্গে আমার কথা হয়েছে, তিনিও বলেছেন যে এর নির্দিষ্ট মানে শেষ তারিখটা যে কবে সেটা কিন্তু ঠিক করে তারা মানে তেনারা বলতে পারছেন না।
ভোটারদের মধ্যে যে একটা আতঙ্ক বা উদ্বেগ আপনি কি লক্ষ্য করছেন যখন আপনি এই এই এসআই নিয়ে বাড়িতে বাড়িতে যাচ্ছেন,
হ্যাঁ, এসআর নিয়ে একই কাজের যখন কাজের জন্য যখন বাড়ি বাড়ি যাচ্ছি, অর্থাৎ এর আগে এগারো তারিখে একবার এই কাজের জন্য গিয়েছিলাম, আবার যখন যাচ্ছি তখন স্বাভাবিকভাবেই তারা বিভিন্ন রকমের প্রশ্ন করছে যে কী হলো, আমাদের কী ভুল হয়েছে, আমাদের কোথায় যেতে হবে কি। তখন যতটা পারা যায় একজন বিএলও হিসাবে ভোটারদের আশ্বস্ত করা, সে আশ্বস্ত করছি এবং ব্যাপারটা বুঝিয়ে বলছি যে এতে আপনাদের সমস্যার কিছু নেই, আমরা বিএলও হিসাবে যতটা পারছি আপনাদের ভেরিফাই করে দিচ্ছি যাতে আপনাদের কোথাও যেতে না হয়, হিয়ারিংটা এখানেই মানে আপনাদের হিয়ারিং যাতে যেতে না হয়, আমাদের আপনাদের নামটা যাতে ফাইনাল লিস্টে ঠিকঠাক আসে।
আপনার কি হিয়ারিংয়ে কোনো ইলেকট্রের নাম আছে আপনার?
না, হিয়ারিং যেটা হবে, হিয়ারিংয়ের নোটিশ এখনও আমাদের ব্লকে হয়তো আসতে শুরু করেনি বা আমার কাছেও এখনও আসেনি। তবে বিএলও অ্যাপে আপডেট এসেছে, একটা অপশান এসেছে, সেখানে যখন আমরা নোটিশগুলোকে সার্ভ করবো তখন সেখানে আমাদের ওটা আপডেট দিতে হবে।
না, অনেক অনেক বিএলও কারো পাঁচজন, কারো সাতজন, কারো দুইজন এমন হিয়ারিংয়ের নাম দেখা যাচ্ছে, মানে বিএলও আসছে। আপনার কি এমন কোনো রয়েছে?
না, আমার অ্যাপে এখনও পর্যন্ত কিন্তু কোনো রকমের সেই তালিকা পাইনি কাদের হিয়ারিং হবে বা না হবে সেটা।
আপনার কতজন ভোটার ছিল?
আমার ভোটার ছিল এসআইআর যখন ড্রাফট রোল যেটা বেরিয়েছিল এসআইআরের আগে, সেখানে আমার ভোটার ছিল নশো ষোলো জন। তারপরে এসআইআর পর্ব হওয়ার পরে আটত্রিশ জনের নাম বাদ যাওয়ার পরে এখন আটশো আটাত্তর জন ড্রাফট রোলে আছে।
কতজন এএসডি ভোটার ছিল এবং
এএসডি আমার মোট আটত্রিশ জন, তার মধ্যে তেইশ জন ডেড এবং পনেরো জন শিফটেড, অর্থাৎ আটত্রিশ জনের নাম অলরেডি বাদ গিয়েছে।
এর মধ্যে যদি কোনো ইলেকট্রল ডেথ হয় তাদের কি নাম কি খসড়া তালিকা বাদ যাবে এমন কি ব্যবস্থা রয়েছে?
অবশ্যই এখন যদি কেউ ডেড হয় বা পার্মানেন্টলি শিফটেড হয়, সেক্ষেত্রে অবশ্যই সাত নম্বর ফর্ম দিয়ে তার নামটাকে কাটার ব্যবস্থা করতে হবে। আবার উল্টো দিকে যদি কেউ ভোটার তালিকায় নাম তোলার যোগ্য হয়, তাকে আবার ছয় নম্বর ফর্ম দিয়ে এবং অ্যানেক্সার ফোর যেটা চালু হয়েছে সেটা দিয়ে তার নামটা আবার তুলে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
অফলাইনের পাশাপাশি কি অনলাইনেও?
অবশ্যই ভোটার চাইলে অনলাইনেও করতে পারে, অফলাইনেও বিএলওর কাছে এসে করতে পারে। বিএলওর কাছে ফর্ম পাওয়া আছে, বিএলও সেটা নিয়ে তাকে দেবে বা বিএলও সাহায্য করবে ফর্ম ফিল আপ করতে। ভোটার চাইলে যে কোনো একটা মোড সে ব্যবহার করতে পারে, অনলাইন বা অফলাইন। আমার নাম রঞ্জিত কুমার মণ্ডল,
আপনি কত নম্বর পার্টের বিএলও রয়েছে?
আমি সেভেন্টি থ্রি হরিহরপাড়া অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির একশো একষট্টি নম্বর পার্টের বিএলও।